দেখুন ঢাকা মতিঝিলে সবচেয়ে ব্যস্ততম জায়গা যেটাকে বলি আমরা, একেবারে দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা, পুরো ফাঁকা। দেখুন চারিদিকে পুরো ফাঁকা। দেখুন বকচত্বরেই এটা হচ্ছে বকচত্বর। দেখুন কোনো লোক নাই ভাই। ঢাকা শহরটা যদি এরকম থাকতো সবসময়, যারা ঢাকায় বসবাস করে তাদের জন্য খুবই ভালো হইতো এবং জঞ্জাল মুক্ত হইতো। আমরা যারা ঢাকায় থাকি সবসময় পার্মানেন্ট, তারা আশা করি যারা বা মানে গ্রামের বাড়িতে চলে গেছেন তারা যেন আর ঢাকায় না ফিরেন। পুরো ফাঁকা দেখুন।